ওকে আসসালামু আলাইকুম সো আমরা লাইভে চলে ASCII আশা করি আমরা একটু চেক করে নেই আমাদের সাথে আছে আজকে স্বপ্ন যোদ্ধা শামিম রানা ভাইয়া সো কোলা ইউনিভার্সিটিতে 12তম বাট আরো ধরো যে পরিচয়টা আরেকটু ডিটেইলসে আমরা যদি আর ডিটেইলসে জানবো যে ভাইয়ার কিন্তু এইচএসসি তেও ইভেন জিপিএ 5 ছিল না সো এইচএসসি তে জিপিএ কত ছিল না 4.5 ছিল রানা ভাই না জি ওর ছিল দিন তারপরে কিন্তু ভাইয়া সেকেন্ড টাইম সো এতগুলো ব্যর্থতার পরে বারোতম পজিশন এইটা আসলে মানে একটু খুবই অবাক করার মতন তো এখন সাধারণত মানুষ তো আশাই করতে পারে না কিন্তু আমরা যেটা দেখি যে মানুষ যেটা আশাই করতে পারে না ভাবতেও পারে না তো পি এ আমরা বলি যোদ্ধা স্বপ্নযোদ্ধা স্বপ্নযোদ্ধারা এমন অবাক করা কিছুই করিয়ে দেখ করে দেখায় তো আমরা কাজ করি আমরা এটা হচ্ছে যে গল্পটা বাকিদেরকে যাতে করে ধরো তোমাদেরকে বাকিরা যাতে করে জয়েন করে ফেলতে পারে দেখতে পারে সেজন্য আমি গ্রুপের মধ্যে শেয়ার করে দিচ্ছি সো চলো গ্রুপের মধ্যে শেয়ার করে দিই ওকে তারপরে আমরা তারপরে আমরা শুরু করে ফেলতেছি চলো সো ভাইয়া পোস্ট এবং সবাই অনেক কমেন্ট করেছে রানা তুমি তো দেখেছো তাই না যে আচ্ছা ওকে তো আমরা ছোট ছোট চারটা প্রশ্নের মাধ্যমে আমরা একটা গল্প সুন্দর মতন ভাবে বোঝার চেষ্টা করি তো প্রথমে বোঝার চেষ্টা করি যে ফ্রম ব্যাক টু দিস মানে ভাইয়ার সিনারিওটা কিরকম ছিল দিন তারপরে ভাইয়া ঘুরাই দিয়ে কিরকম করলেন সো ভাইয়ার নাম শামীম রানা বাট ভাইয়াকে মনে রাখবার তো সবাই হচ্ছে যে ভাইয়া যে গল্পটা ক্রিয়েট করেছেন সেটা দিয়ে সো ভাইয়ার গল্পটার ক্ষেত্রে আমরা তো একটা ছোট করে যদি পরিচয় বলি সেটা তো বললাম যে এইচএসি ফোর পয়েন্ট ফাইভ এবং হচ্ছে যে সেই জায়গা এবং সেকেন্ড টাইমার সেই জায়গা থেকে কুমলা ইউনিভার্সিটি ভারতম সো এখান থেকে এখানে চলে আসা সো তারপরে আমরা সেকেন্ড সেগমেন্টে ভাইয়া ডেটা জানবো যে ভাইয়া অ্যাকচুয়ালি শুরু যে শুরু করেছিলেন শুরু থেকে কি এরকম টপ পজিশনের নাম্বার পাচ্ছিলেন কিনা যেমন ধরো যে আমাদের শুরুতেই আমরা একটা এক্সাম নিয়ে নাম্বার টেস্ট করার চেষ্টা করি তো সেই জায়গায় লেভেল 2 তে রানা তোমার নাম্বার ছিল লেভেল 2 তে নাম্বার কত ছিল লোয়েস্ট কত ছিল লোয়েস্ট

40 থেকে 75 মানে 30 মার্কের মতন ইমপ্রুভমেন্ট সো একজন সেকেন্ড টাইমার যখন 30 মার্ক বাড়তে দেখে তখন তো তার মনের মধ্যে অনেক কিছু চলে তো আমরা এই অনুভূতিগুলো শুনবো সো এন্ড এই 30 মার্ক বাড়তেও জি লেভেল 2টা করতে তোমার এরকম সময় লাগছিল নরমাল তো 3-4 দিন থেকে ম্যাক্স 7 দিন দেয়া হয় তোমার এরকম সময় লাগছিল জি দিনের মত সময় লাগছিল আর কি একজন সেকেন্ড টাইম যে ফোর পেয়েছে সো অনেকরকম হতাশা কাজ করতেছে তো ফার্স্ট টাইম চান্স হচ্ছে না সেকেন্ড টাইম এখন জার্নিতে সো পাঁচ দিন পাঁচ ছয় দিনের মধ্যে তিরিশ মার্ক যখন বাড়তে দেখলো তখন মানুষটা চেঞ্জ হয়ে যায় তো তখন মানুষটার সেকেন্ড টাইম এর স্বপ্ন দেখে না টপ করার স্বপ্ন দেখে তো এই এবং এই জিনিস গুলো আমি খালি টিজার দিচ্ছি ট্রেইলার দিচ্ছি যাতে করে তোমরা আজকে স্টুডেতে থাকো তো তোমরা বুঝতে পারছো যে আচ্ছা তোমরা বুঝতে পারতেছো যে হচ্ছে যে মানে ভাইয়ার এই এক্সপেরিয়েন্সগুলো কত সুন্দর হবে তো তোমাদেরকে সেকেন্ড সেগমেন্টের জন্য আবারো অগ্রিম আমন্ত্রণ থার্ড সেগমেন্টে আমরা ভাইয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুভূতি জানার চেষ্টা করব আর फोर्थ সেগমেন্টে আমরা চেষ্টা করব যে ভাইয়ার কাছে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ জানার চেষ্টা করব সো আমরা এখন এই চারটা সেগমেন্টের মধ্যে ভাইয়ার জার্নিটা শোনা চেষ্টা করব ভাইয়ার কাছ থেকে সো প্রথম সেগমেন্টে চলে আসি প্রথম সেগমেন্ট হচ্ছে সো ফ্রম that to this সো তুমি আসলে পিএম এর খোঁজ পাইলা কিভাবে জয়েন করলা কিভাবে সো তখন আসলে তোমার সিচুয়েশন কি ছিল সো তখনকার সিচুয়েশন আর এখনকার রানা সো এখন সেই দিকে রানার মধ্যেকার আমরা একটু তুলনামূলক পার্থক্য শুনতে চাই রানা জি আমি প্রথমে ইএসএসসি তে যখন জিপিএ 5 মিস হয় তখন চিন্তা ভাবনা করলাম যে মানে অনেক ধরনের অনেক কথা শুনতে হয়েছে জিপিএ 5 মিস হওয়ার পরে যে সবাই অনেক কথা বলছে তারপরে চিন্তা ভাবনা করলাম যে দেশের বাইরে চলে যাব মানে অ্যাডমিশন প্রস্তুতি চলতেছিল যখন আমাদের এইচএসসি রেজাল্ট দেওয়া হয়েছিল তখন চিন্তা করলাম যাব তারপরে আইনসে ভর্তি হয়েছিলাম কিন্তু বিভিন্ন জটিলতার কারণে সেটা কন্টিনিউ করা হয় নাই যখন দেখি যে আইনসও করা হইতেছে না ওই দিক দিয়ে তারপরে সব ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট শেষ হয়ে যাইতেছে

এখন কোন ইউনিভার্সিটি এডমিশন টেস্ট বাকি নাই তখন কিছুদিন আগে আমি আর কি কিশের ফর্মটা উঠাই কিন্তু আনফরচুনেটলি ত্রিতে পরীক্ষায় দিতেছিলাম আমি আমি পাস ছিল তখন কিএম সাথে যুক্ত ছিলাম ছিল আর কিন্তু ভুল হয়েছিল যে আর কারণে আর কি চান্সটা হয় নাই এভরিথিং আরকি আবার সেকেন্ড টাইম प्रिपरेशन নেওয়া রাইট তো সেকেন্ড টাইমে আমরা জানি যে পিএমএন এর প্রথমে যখন বুঝতে পারে যে এখানে এত দ্রুত ইমপ্রুভমেন্ট হওয়া সম্ভব সো তখন সেকেন্ড টাইমে আর চান্স পাওয়ার স্বপ্ন দেখে না সেকেন্ড টাইমে টপ করার স্বপ্ন দেখে সো তো সেকেন্ড টাইমে জার্নি তুমি শুরু করলা সো দেন তারপরে এখন এই পাশটা হচ্ছে যে তারপরে আমি জানতে চাই বলতে এই যে তারপরে পাঁচ ছয় দিনের মধ্যে পাঁচ ছয় দিনের মধ্যেই যে লেভেল টু এর ইমপ্রুভমেন্টটা ইমপ্রুভমেন্টটা দেখার পরে ইমপ্রুভমেন্ট দেখার পরে তোমার অনুভূতি কেমন ছিল যে তুমি তো আসলে হতবা একটু আশা হত হয়ে গেছিল যে পড়াশোনা তো অনেক দিন ধরে করো নাই সো তাহলে আসলে কি অবস্থা হবে না হবে কিন্তু তখন নরমালি অন্যরা হলে কি করতে বই নিয়ে বসে যাইতো। প্রথম থেকে পড়তেছে পড়তেছে কোন জীবনে পড়া শেষ হবে জীবনে জানে না তো সেই জায়গায় তুমি পাঁচ ছয় দিনের মধ্যে ধরো মোটামুটি ভালো তিরিশ মার্কের মধ্যে ইম্প্রুভ করলে এটা দেখলে তো নিশ্চয়ই তখন তোমার ভিতরে কেমন চলতেছিল যে এই নাম্বারটা দেখে আমি যখন প্রিপারেশন শুরু করি তখন আটচল্লিশ এর মতো মার্ক পড়তেছিল কিন্তু পরবর্তীতে আপনার ক্লাস গুলা ভালো তারপরে আপনার ক্লাস হয়েছিল যে শর্ট ট্রিক্স গুলা যে যেসব ম্যাথ আপনার করতে দুই তিন মিনিট পর্যন্ত সময় লাগতেছিল আমার পরবর্তীতে ম্যাথ না করেই উত্তর দেখা যাইতেছে নাম্বার ইমপ্রুভ হইতেছিল আস্তে আস্তে আর কি পরবর্তীতে ইমপ্রুভমেন্ট দেখার পরে যে না একটা ইয়ে হয়েছে কিন্তু পরবর্তী যে অ্যাডমিশন গুলা দিছি সেগুলাতে যেমন

পরে আমি চেক করলাম আচ্ছা এটা তো রেজাল্ট দিয়েছে সায়েন্স এর রেজাল্ট দেয় নাই সায়েন্সের রেজাল্টে তোমার ধামাকা হবে ইনশাল্লাহ তাই না তাহলে তোমার জার্নির মধ্যে তুমি বললা যে ভাইয়া আচ্ছা তোমার কি ম্যাথে উইকনেস ছিল ম্যাথের কথা স্পেশালি বললা যে ম্যাথে উইকনেস বলতে আমি একাডেমিকে ম্যাথ কমপ্লিট করেছিলাম কিন্তু এক দেখা যায় যে অনেক ম্যাথ ছিল যেগুলো আর কি সময় লাগতো ম্যাথ গুলো করতে মানে কম কিন্তু সময় লাগতো কিন্তু আপনার ক্লাস গুলা দেখার পরে যেমন বৃত্তের অনেক ক্লাস আছে তারপরে হয়তো আছে মানে সব তারপরে হয়তো আছে যে সকল শর্ট ট্রিক্স গুলো আর কি মানে আমাকে হেল্প করছে শর্ট ট্রিক্স গুলো বেশি ভালো বেশি নাকি মার্ক ইমপ্রুভ করার ক্ষেত্রে শর্ট ট্রিক্স এবং আমাদের মধ্যে কাছের মধ্যে মানে স্টপওয়াচ ধরে করা করানোর এ বিষয়টা একটু হাইলাইট করা দরকার যে আমি যখন প্রথম প্রথমে কোশ্চেন ব্যাংক মানে সলভ করতাম আর কি আপনার ভিডিও দেখার কি যে কোশ্চেন ব্যাংক সলভ বলতে কিছু নাই কোশ্চেন ব্যাংকে एग्जाम দিত সলভ সলভ নাই কারণ সবাই পারে এক মানে কোশ্চেন সবাই পারে কিন্তু কে কত কম সময়ের মধ্যে কোন আনসার করতে পারে এটা আছে মূল বিষয় এটাই হেল্প করে এক ইমপ্রুভ করার ক্ষেত্রে হুম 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 আমি অনেক শর্টকাট শর্টকাট ট্রিকগুলো আর কি জানতে পারছি আপনার যে ছোট ছোট ক্লাস আছে 그다음에 হুম হ্যাঁ হ্যাঁ আবার ছোট ছোট তাই না যে ছোট ছোট হওয়ার ফলে করতেও দ্রুত হয়ে যায়

কোথায় থেকে কোথায় আসছেন সো ভাইয়ার মুখে সংক্ষেপে শুনলাম এন্ড দেন তারপরে লেভেল টু তে ভাইয়া পাঁচ ছয় দিনের মধ্যে তিরিশ মার্কের মতন ইমপ্রুভ করেন এবং এই তিরিশ মার্ক ইমপ্রুভ করার পরে তখন কি মনে হচ্ছিল যে ইনশাল্লাহ চান্স বা মানে ধরো পড়াশোনার মধ্যে তুমি নাই হারাই গেছো সেই জায়গা থেকে এত মার্ক দেখে এত মার্কের ইমপ্রুভমেন্ট দেখে কিছু আশা জাগতেছিল যে নাই আমি ইনশাল্লাহ পারবো জি প্রত্যেক একজামের আগে আশা নিয়ে যাইতাম যে ইনশাল্লাহ ভালো কিছু হবে কিন্তু একটা একটা প্রেসার থাকতো যে কোনো জায়গায় চান্স হয় নাই এখন একজামের প্রেসারে অনেক ভুল হয়ে যায় অনেক একদম ওয়েটিং কুমিল্লার এক আমার তো এমনিও কিছু নাই আর হারারও কোনো হারানোরও কোনো ভয় নাই এইভাবে আর কি দিছিলাম কুমিল্লা রাজশাহী তার কুমিল্লা রেজাল্ট দিলো এরপরে রাজশাহীতে একজাম দিচ্ছে ইনশাল্লাহ পিছনে একটা ব্যাকআপ আছে এই জন্য রাজশাহী আর আরো জোস হয়েছে তো চান্স ডান পডকাস্টে তো মানে তোমাকে ডাকার জন্য অনেক রিকোয়েস্ট আসতেছিল তো আমরা তো দ্রুত চান্স ডান কাছে যুক্ত হইলাম তো আমি আবার ভাবতেছিলাম যে রাবি রেজাল্ট আমি বললাম যে ঠিক আছে আজকে জয়েন করুক না না রাবি রেজাল্টের পর তো আবার জয়েন করতে হবে তো কারণ রাবিতে তো আরেকটা ধামাকা হবে তো এটা তো মনে হয় হ্যাঁ আমরা ইনশাল্লাহ আহ কয়েকদিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে তো আমরা রাবির ব্যাপারে জানবো দেন আমরা চলো যে সেকেন্ড সেগমেন্ট আমরা ভাইয়া ডেটা জানতে পারলাম তো আহ মনে হয় যে যারা চান্স রান পথখাচ্ছে মানে চান্স রান্ন গ্রুপের মধ্যে তোমরা আহ ভাইয়ার স্টোরি প্রচুর প্রচুর মানুষ দেখেছো এবং অনেক কমেন্ট করেছো তো আমি যদি তাও শর্টে একটু দেখায় আনি তো দেখায় যদি আনি হ্যাঁ চলো ওই যে ভাইয়ার দেখাই আমরা চান গ্রুপে আছি আমার জার্নিটা বেশ বড় হ্যাঁ তো চান্স ডান লিখে সার্চ করলে তোমরা পেয়ে যাচ্ছো এখানে হাজারো যোদ্ধাদের খুবই ইন্সপায়ারিং জার্নি দেখতে পারতেছো আমার জানিটা বেশ বড় জীবনের প্রতিটা বাকে যেন একটা গল্প লুকিয়েছিল ভাইয়া অনেক সুন্দর করে লিখতেও পারে লেখার ভাষা অনেক সুন্দর তো তারপরে বলছেন এইচএসসি পরীক্ষার পর সবার স্বপ্ন সবার চোখে স্বপ্ন ছিল উজ্জ্বল ভবিষ্যতের আমি তখন পেয়েছিলাম ফোর পয়েন্ট ফাইভ পেয়েছিলাম হ্যাঁ ফেল করিনি কিন্তু সমাজের চোখে সেটা ছিল ব্যর্থতারই আরেক নাম সো মানে এইটাকে পাশ করাও সমাজে যেহেতু বলা হয় না তারপরে চারপাশের মানুষের মধ্যব্য ছিল ধারালো তীরের মতো কত ভালো ছাত্র ছিল কি হলো তাহলে এই রেজাল্ট নিয়ে তুই করবিটা কি বাচ্চারা নিশ্চয়ই ফোকাস হারিয়ে ফেলছে প্রতিদিন এসব কথা শুনতে শুনতে মনে হতো আমি কি সত্যি সব হারিয়ে ফেলেছি নিজের উপর সন্দেহ দানা বাঁধতে লাগলো স্বপ্নগুলো ঘোলাটে হয়ে গেল রেজাল্ট শুধু নাম্বার ছিল না সেটা হয়ে উঠে উঠেছিল আমার দিকে আমার দিকে উঠানো হাজার টাঙ্গুল সিদ্ধান্ত নিয়ে নেই বিদেশে চলে যাব স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লিকেশন সব প্রস্তুত নিয়েছিলাম কিন্তু হঠাৎ করে সংবাদ যা হলো না সব কাগজপত্র ঠিক ছিল তবু একটা না বদলে দিল জীবনের দিকটা মনটা এমন ভাবে ভেঙে গিয়েছিল যে প্রথমবার কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশই নিয়ে নেই নিজেকে তখন একেবারেই হারিয়ে ফেলেছিলাম সেই হতাশায় এক সময় পড়ালেখাও ছেড়ে দিয়েছিলাম ভবিষ্যতের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম এমনকি নিজের সব বই বিক্রি করে দিয়েছিলাম তো তারপরে এখন চারপাশে নিজের যন্ত্র নিজের ভেতরের যন্ত্রণা সব মিলে আমি যেন নিঃশেষ হয়ে যাচ্ছিলাম সবাই যখন এগিয়ে যাচ্ছিল আমি তখন পিছিয়ে পড়ছিলাম নিজের সাথে যুদ্ধ করছিলাম কিন্তু হঠাৎ মনে হলো এটা কি সত্যি আমার শেষ না আমার গল্প তো একটু থেমে থাকতে পারে না নিজেকে আবার ট্রেন তুললাম ধীরে ধীরে ফিরলাম সেই হারানোর হারানোর পথের খোঁজে আলহামদুলিল্লাহ কুমলা ইউনিভার্সিটি এ ইউনিট বারোতম সেরা তো আমরা ভাইয়ার গল্পটা নিচে অনেক কমেন্ট তোমরা তোমার জার্নিটা পড়ে অনেকজন ইন্সপায়ার্ড হয়েছে সো যে এই আমার গল্পটা থেমে থাকতে পারে না সেই লাইনগুলো যে লিখেছো সেই লাইনগুলো অনেকজনকে টাচ করেছে তো আমাদের সাথে বেশ কিছু গার্ডিয়ান রয়েছে আমিনা আলম সো আন্টি আসসালামু আলাইকুম তো উনি ওনার ছেলে পরপর অনেকে ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছে চান্স হয়নি দিন তারপরে তারপরে হচ্ছে যে একদম কৃষিতে টপ করেছেন সো আমরা রিসেন্টলি তাকে কভার করেছিলাম সো আন্টি এসেছেন সো সবাই তো কনগ্রাচুলেট করছেন সো আমরা থার্ড সেগমেন্টে যদি চলে যাই থার্ড সেগমেন্টে আমরা ভাইয়ের কাছে বিভিন্ন অনুভূতি জানতে যাব ভাইয়ের এই জার্নিটার অনুভূতি তো প্রথম যখন জয়েন করে তখন আসলে কেনই বা জয়েন করলো মানে কোন অনুভূতি থেকে জয়েন করলো মানে হ্যাপি প্রাইসে নিবে বুঝলাম তো তাহলে এ কেন জয়েন করলো সেটা একটা ব্যাপার তো তারপরে হচ্ছে যে জয়েন করার পরে তারপরে জার্নি তো কিছু অনুভূতি দিন তারপরে চান্স পাওয়ার অনুভূতি দিন তারপর ধরো যে এখানে তো টাস্ক এর তোমার টাস্ক এর মেন্টর হিসেবে কে ছিল সো রানা জি সামিয়া আপু সামিয়া আপু ছিল তো ধরো যে টাস্ক কেয়ার সিস্টেমটা নিয়ে অনুভূতি এরকম ভাবে আমরা বিভিন্ন প্রথমে একজন জয়েন করা থেকে শুরু করে ধরো জার্নি পথে তুমি এখন নিজের মতো করে তোমার অনুভূতিটা একটু ব্যক্ত করো যখন জয়েন করেছিলাম তখন দেখছিলাম যে অনেক ভাইয়া আপুরা যে অনেক কম মার্ক থেকে বা কোনো জায়গায় চান্স পায় নাই সে জায়গা থেকে টপ করছে এগুলো দেখার পরে জয়েন করছি তারপর পরবর্তীতে চেষ্টা করতেছিলাম যে আপনার যেসব সকল গাইডলাইন দিছিলেন এগুলো অনেক হেল্প করছিল তারপরে অনেক হেল্প করছে যে কোনো সমস্যা সমাধান করে দিছে তাড়াতাড়ি তার পরবর্তীতে এখন যখন চান্স পাইতেছিলাম না তখন অনেক কথা শুনতে হয়েছে আমার আশেপাশে আমার ফ্রেন্ড সার্কেল আমার আমার কলেজ ছিল এগ্রিকালচার ইউনিভার্সিটি কলেজ মাইমেন সিং আমার আশেপাশে চান্স পাইতেছিল কিন্তু আমার হইতেছিল না কোনো জায়গায় পিতামাতাকে অনেক কথা শুনতে হয়েছে সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ সবাই কেউ মানে আব্বা আশাই করে না যে এরকম রেজাল্ট হবে আর কি আব্বা যখন আমাদের ছিল তখন আব্বা আশাই সারিয়ে দিয়েছিল যে মনে হয় না আর কিছু করতে পারবো

মানে পিএম এ তাহলে যুক্ত হইলা যখন পিএম এ যুক্ত হইলা তখন তো আসলে তোমার হাতে মনে হয় মানে সেকেন্ডে প্রিপারেশন নিবা তো তাহলে তারপরে খোঁজ কি তুমি এমনি ফেসবুকে পাইছো তাই না ফেসবুকে একটা একটা ভিডিও ছিল যে কৃষি বিশ্ববিদ্যালয়ে আপু একজন আপু 39 তম ওই ভিডিওটা দেখে আর যুক্ত হইছিলাম আচ্ছা ওকে সো গ্রেট তাহলে ঠিক আছে সো আমরা ভাইয়ের কাছে কিছু অনুভূতি সেকশন ডান করলাম আমরা ফোর্থ সেগমেন্টে আসি ফোর্থ সেগমেন্টে আমরা কিছু পরামর্শ জানার চেষ্টা করবো যে দেখো যে অনেকজন কিন্তু ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার অনেকে কিন্তু ধরো যে এইটা বলে যে আমার তো জিপিএ ফাইভ জিপিএ ফাইভ আসে না বা জিপিএ কম আছে বা ধরো যে আমার বেশি উইকনেস আছে তো আসলে চান্স পাবে কিনা ওটাই মোটামুটি তারা আশা আশা আর আশা ছেড়ে দিয়ে চেষ্টা করা যারা তাদের চেষ্টা কিন্তু খুব একটা আউটপুট আসে না কারণ আগে থেকে ধরে নিচে চান্স পাবে না এখন খালি পড়াশোনা তো করতে হবে মানে বসে তো থাকা যায় না সব বসে আর কি তো এই মানুষগুলো যদি ধরো যে তোমার কথায় ধরো যে ইন্সপায়ার্ড হয় তাহলে কিন্তু যখন সে মাইন্ডের মধ্যে ধরে নিবে যে না আমি আমার চান্স হবে তো তখন কিন্তু বাস্তবে হয়ে যায় সফলতা মানুষের দুইবার আসে প্রথমবার সফলতা মাথায় ঘটে যেতে হয় তা যাদের মাথায় সফলতা ঘটে যায় দ্বিতীয়বার তারপরে ধরো যে বাস্তবে ঘটনাটা ইজিয়ার হয় আর যদি মাইন্ডের মধ্যে ক্লিয়ারই দেখতে না পারে যে আমি সফল হব তাহলে কিন্তু যেটা হয় পরিশ্রমটা ওরকম করা হয়ে ওঠে না তো তো তোমার ধরো যে তোমার পরিশ্রমের জার্নিটা তোমার কিছু পরিশ্রমের ব্যাপার বলবা যে যেই জানি যে তোমাকে ধরো যে বিভিন্ন জন কথা শুনতে হয়েছে সেগুলোকে নিশ্চয়ই তুমি একটা ভালো পজিটিভ ভাবে নিয়েছো দেন তারপর তোমাকে নিশ্চয়ই মানে এই যে টাস্কগুলো করতে বলা হয়েছে টাস্কগুলো তো আর মনে করো দুধ ভাত না করতে মানে ক্লাস করতে হবে এক্সাম দিতে হবে টাস্ক করতে হবে এগুলো করতে তো কষ্ট লাগে হার্ড ওয়ার্ক করতে হচ্ছে তো সব তোমার কাছে কিছু ইন্সপায়ারিং উপদেশ জানতে যাব যেই জিনিসপত্রগুলো তোমার ধরো যে জুনিয়রদেরকে যারা ধরো জয়েন করতেছে তাদেরকে ইন্সপায়ার করতে পারে সো রানা মূলত যারা জিপিএ ভাইব নাই যাদের জিপিএ ভাইব নাই বা যাদের জিপিএ ভাইব আছে দুই উভয় উভয়ের ক্ষেত্রেই মূলত এক পড়াশোনার মধ্যে থাকতে হবে পড়াশোনা ছাড়া যাব না দুই তাদের নিজেদেরকে বিশ্বাস করতে হবে যে আমি ইনশাল্লাহ ভালো কিছু হব আমার আমার দ্বারা তাছাড়া সম্ভব না তারপরে সবসিটিশনের ক্ষেত্রে বিষয়টা কি সব টপিক পড়া যাব না আবার অনেক টপিক আছে যেগুলো ছাড়া যাব না ইম্পর্টেন্ট টপিক প্লাস মানে আপনার কি গাইডলাইন যেগুলো আছে যে সকল টপিক গুলা আছে এগুলো ভালোভাবে শেষ করতে হবে তারপর যে সব যাদের এ প্লাস মিস হয়েছে মূলত তারা আগে অ্যাডমিশন থেকে ছিটকে যায় যে যেহেতু আমার এ প্লাস এ প্লাস এ প্লাস সহ পোলাবান আছে প্রায় এক লাখ বা এর বেশি তাদের সাথে পারবো কিনা এরকম মূলত এ প্লাস যাদের মিস হয় তারা মোটেও আমি বলতেছি না যে খারাপ স্টুডেন্ট তারা তারা ভালো কিন্তু তাদের কোনো না কোনো ভাবে প্লাস্টার ছুটে গেছে ওই টাইমে হুম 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 কামব্যাক যে কোনো টাইমে করা সম্ভব হুম হুম যদি তোমার নিজের প্রতি বিশ্বাস থাকে তাহলে যে কোনো টাইমে তুমি কামব্যাক করতে পারবা আর এই কামব্যাক একজন ভালো মেন্টর থাকতে হবে গাইডলাইন গাইডলাইন আর গাইডলাইন সারা নিজে যদি সবকিছু পরে এইগুলা শেষ করে ফেলায় কিন্তু যদি গাইডলাইন না থাকে বা আছে যে গাইডলাইন ফলো করে না নিজের মতো করে পড়া তাদেরও ওইরকম এত ইমপ্রুভ করা সম্ভব না গাইডলাইনের মধ্যে একটা নির্দিষ্ট রেগুলার বেসিসে যদি কেউ পড়ালেখা করে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব কম জিবিএ থাকার পরেও রাইট সো তাহলে আহ আমাদের ছোট্ট শর্ট শর্ট এই আজকে মনটা আলোকিত করতে শামীম নানা ভাই এসেছেন তো জিপিএ কম নিয়েও তিনি বারোতম হয়েছেন তো ভাইয়া আমাদের সাথে অনুভূতি শেয়ার করলেন এবং খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ শেয়ার করলেন এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আগে থেকে অগ্রিম একটু ঘোষণা দিচ্ছি যে রাশিয়াহ ইউনিভার্সিটির পরে রেজাল্টের পর ইনশাল্লাহ ভাইয়াকে আমরা আবার পাবো কারণ রাশিয়াহ ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ ভাইয়া একটা চমক দেখাবেন তো এখন তো ইনশাল্লাহ আমরা হচ্ছি তাহলে এক্ষেত্রে আবারও ভাইয়ের ভাইয়ের কাছে রাবি যে সেই জার্নিটা আবার শোনার চেষ্টা করবো ভাইয়ের এই এইটাই অলরেডি আমরা দেখেছি কমেন্ট সেকশনে তোমরা জানিয়েছো তো তোমার তো এইটাই অলরেডি জনকে খুবই ইন্সপায়ার করেছে তো তাহলে ভাইয়ার মুখ থেকে আহ ডিরেক্টলি যে আজকের লাইফে যে কথাগুলো শুনলাম এগুলো নিশ্চয়ই তোমাদেরকে ইন্সপায়ার করবে যোদ্ধাদেরকে যুদ্ধের মধ্যে তোমাকে যুদ্ধের মধ্যে শক্তি ধরে রাখতে হেল্প করবে সো তুমি যদি একবার সফটওয়্যারটা দেখে ফেলো এরপরে যদি যুদ্ধ যুদ্ধ ঘোষণা করো ইনশাআল্লাহ সেনাপতি হিসাবে তোমাকে লিড করার জন্য পিএম আছে সাথে সো ক্লাস एग्जाम মেন্টরশিপ পুরো জার্নিটা মিলে সো ইনশাআল্লাহ যেরকম ভাবে পাঁচ ছয় দিনের মধ্যে এত ইমপ্রুভমেন্ট দেখে পুরো গল্পটা চেঞ্জ করে ফেলা একটা ইনস্পিরেশন চলে আসে সো ভাইয়ার যেমন 30 মার্কের মত চেঞ্জ হয়ে গেছে 30 মার্কের মত ইমপ্রুভ হয়েছে তখন আসে যে আরে এত ইমপ্রুভমেন্ট করতে পারছিস তাহলে আমি চান্স কেন পাবো আমি ইনশাল্লাহ টপ করেই দেখাবো তো সেই টপটা অলরেডি করেছে এবং এখানে শেষ না আমরা হচ্ছে যে এক্সপেক্ট করি ভাইয়া হচ্ছে মাল্টিপল টপার হবেন

হয়ে যায় তাহলে ভার্চুয়ালি অ্যাটলিস্ট আমরা গল্প করে ফিল দেখা করে ফেলি দেন তারপরে যখন তুমি ঢাকা ঢাকা যেতে আসছো ঢাকা আসলে অবশ্যই অবশ্যই জানাবে সো তোমাদের টাস্কের আপু আছে সবাই কাছে আছে টাস্কের আপুকে জানালেই হবে যে ভাই আপু আমি ঢাকা আসতে আসছি যে আমরা দেখা করতে চাই সো তাহলেই হচ্ছে যে ওনারা কন্টাক্ট করায় দিবেন দেন তারপর দেন তারপর হচ্ছে যে আমরা দেখাও করব তোমার জন্য ট্রিটের ব্যবস্থা থাকবে সো ট্রিটের ব্যবস্থা থাকবে সো রানা থ্যাঙ্ক ইউ সো মাচ জায়গায় থাকি ও ঢাকায় থাকো তাহলে তো আর আরে এটা জানলে তো আমি এইটা জানলে তোমাকে তো এত ডাকতামই না সামনাসামনি সামনি ডাকতাম তাহলে এটা তো মিসটেক হয়ে গেছে আচ্ছা সমস্যা নেই তাহলে হচ্ছে যে নেক্সটাতে আর পডকাস্টে ডাকবো না নাম কি এই যে তোমার ধরো যে রাবি রেজাল্ট দেখ তারপর পডকাস্টে ডাকবো না তারপর হচ্ছে সামনাসামনি ডাকবো সো ঠিক আছে তাহলে হচ্ছে রানা থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ তো আমরা এরপরে আমরা এই লাইফ চাঞ্জন পডকাস্ট এসে আরো একজনের গল্প আমরা শুনবো তো আমরা আহ পডকাস্টে কানেক্ট করে নিয়ে নিব এই পডকাস্টটা আমরা এখন শেষ শেষের দিকে যাচ্ছি শেষ করছি তো সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম তো শেষ হচ্ছে ইন 3 1 0